ভূশ্চি সমবায় সরকারি প্রাথমিক বিদ্যালয় বিদায় অনুষ্ঠান সম্পন্ন। প্রতিবেদন রাসেল হোসেন, Comilla lalmai TV। স্থান ভূশ্চি সমবায় সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেলঘর উত্তর ইউনিয়ন, ৪ নং ওয়ার্ড, লালমাই, কুমিল্লা। তারিখ ৬ নভেম্বর ২০২৫, সকাল ১০টা। ভূশ্চি সমবায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক আবেগঘন পরিবেশে অনুষ্ঠিত হয় অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। বিদ্যালয়ের সাবেক ছাত্র-ছাত্রীদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে দীর্ঘদিনের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের বিদায় জানানো হয় ফুল ও সম্মাননা স্মারকের মাধ্যমে। বিদায় নেয়া শিক্ষক শিক্ষিকারা হলেন প্রধান শিক্ষক ব্রজলাল দেবনাথ অবসর ২০২২, সহকারী শিক্ষক স্নেহলতা সরকার অবসর ২০১৯, সহকারী শিক্ষক হাসিনা আক্তার অবসর ২০২৫। সাবেক ছাত্রছাত্রীরা তাদের প্রিয় শিক্ষকদের ফুল দিয়ে বরণ করে নেন এবং সম্মাননা স্মারক তুলে দেন। অনুষ্ঠানে বিদ্যালয় প্রাঙ্গণ ছিল স্মৃতি, আবেগ ও শ্রদ্ধার এক মিলনমেলা। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জনাব ইউসুফ ফারুক, সাবেক কানুনগো। সভাপতিত্ব করেন জনাব আলমগীর হোসেন, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, অফিসার, লালমাই, কুমিল্লা। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষক মোহাম্মদ ফখরুদ্দিন, মোহাম্মদ বাপ্পি ভৌমিক, মোহাম্মদ ওয়াদুদ, মিস খোরশেদ আক্তার ও মিস রুনা লায়লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার তৈয়ব আলী, বেলঘর উত্তর ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক আব্দুল মালেক, ৪ নং ওয়ার্ড সভাপতি আবুল কাশেম ভুইয়া, দাতা সদস্য মমতাজ ভুইয়া, ভূশ্চি মহিলা মাদ্রাসার প্রধান শিক্ষক আলহাজ মাওলানা আজিজুল ইসলাম মজুমদার, দাতা সদস্য নুরুল মিয়া, ৪ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক জাকির হোসেন, ডাক্তার ফজলে রহমান মিন্টু ও মোহাম্মদ পণ্ডিত কামালসহ আরও অনেকে। সাবেক ছাত্রদের মধ্যে উপস্থিত ছিলেন জহিরুল ইসলাম, মাস্টার নুরুল ইসলাম ভুইয়া, কবির শিকদার, আবুল কালাম পণ্ডিত, মনির মজুমদার, আদম শফিউল্লাহ, শামীম, মা ফল্টি ফিটের পরিচালক মোহাম্মদ জাফর আহম্মদ, মোহাম্মদ শাহাদাত, মোহাম্মদ মকসুদ, মোহাম্মদ ফারুক, মানিক দাস, মোহাম্মদ জামাল হোসেন, মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ আওয়াল, মোহাম্মদ আব্দুল হান্নান, আব্দুল হালিম ও শহীদুল ইসলাম। ছাত্র-ছাত্রী, শিক্ষক, স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকাবাসীর উপস্থিতিতে অনুষ্ঠানটি ছিল প্রাণবন্ত ও আবেগময়। সকলেই বিদায়ী শিক্ষক শিক্ষিকাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও সুন্দর ভবিষ্যৎ কামনা করেন। ভিডিও ধারণ ও প্রতিবেদন রাসেল হোসেন, Comilla lalmai TV।